হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা আমাদের ওখানে গ্রামের যে রক্ষাকালী পূজা হয় সেই পূজার এই ভিডিওটা করেছি। তো দেখো কালকে ছিল আন্তর্জাতিক নারী দিবস। আমার মনে হয় এনাদেরকেই নারী দিবসের শুভেচ্ছা জানানো উচিত। আমার তরফ থেকে এনাদের সবাইকে নারী দিবসের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। আর দেখো এখানে আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। দেখো মা মন্দিরে মানে এখানে মাকে সাজানো হয়, মাকে তৈরি করা হয়। সকালে তোমাদের দেখিয়েছিলাম। আর এখন দেখো সন্ধ্যাবেলায় মায়ের মূর্তি একদম তৈরি আর সুন্দর করে মাকে এখানে সাজিয়ে রাখা হয়েছে। এখানে মা থাকবে রাত 11টা থেকে 12টার মধ্যে পর্যন্ত থাকবে। তারপর মাকে নিয়ে যাওয়া হবে শ্মশানে, যে মন্দির তোমাদের দেখিয়েছিলাম সেখানেই। তো চলো আমরা এখন সেখানেই যাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর লাইট আর লাইটের গেট করেছে, তো এত ভালো লাগছে দেখতে। তো এটা আমরা যদি আসতে না পারি, প্রতি বছর এটা আমাদের হয়, আর এই পুজোটা প্রতি বছর হয়, প্রতি বছরে আমরা আসতে পারি না। যদি আসতে না পারি আমাদের মনটা খুব খারাপ হয়। তো দেখো এবছর আমরা সবাই এসছি, শুধু আমার ছেলে বাদ দিয়ে বাদ বাকি সবাই এসছি। বোনেরা এসছে, বোন, বোনের মেয়ে, ওর হাজব্যান্ড সবাই এসছে। তো আমি আর গৌতম তো গেছি, যার ফলে মাও খুব খুশি, কারণ আমরা প্রতি বছরই যাই না, প্রায় যাওয়া হয় না নানা কারণে। আর মা একা থাকে, তো সবার বাড়িতেই সবাই আসে, মায়ের একটু মনটা খারাপ হয়। কিন্তু এটা বলতে গিয়ে আমার যাই হোক গলাটা কেঁপে যাচ্ছে। কিন্তু এবছর আমরা সবাই এসেছি বলে মায়ের ভীষণ ভালো লেগেছে। আর দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। রাত্রে দিনের বেলা তোমাদের দেখিয়েছিলাম যে সাজানো হচ্ছে, আর এটা রাত্রিবেলা। তো দেখো এখানে প্রচুর মেলা বসেছে, আর মেলায় আমরা ঘুরছি। যদিও কিছু কেনার সেরকম ইচ্ছা নেই, শুধু আমার বোনের মেয়ের জন্য কিছু একটা কিনবো। তো তবু আমরা দেখছি, দেখতে তো ভীষণ ভালো লাগে, কেনা কিছু না হোক। দেখো কত রকম শোপিস এখানে গৌতম আর আমি দেখছি যে যদি কিছু ইউনিক শোপিস থাকে তাহলে নেব, কিন্তু সেরকম কিছু পছন্দ হয়নি আমাদের। আর সত্যি কথা বলতে কি রাখারও সেরকম জায়গা নেই, সেই জন্য এখন ফ্ল্যাট বাড়িতে তো রাখার সেরকম জায়গাও থাকে না, যার ফলে নেওয়া হয়নি। তো দেখো এখানে আবার স্টিলের তোমার লোহার বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, সেগুলো আমরা দেখছি। আর কোনটা নেবো কোনটা নেবো না ভাবছি, যদিও কিছুই নিইনি সেরকমই, এখনও পর্যন্ত কিছুই নিইনি। তো ঘুরে ঘুরে দেখতে ভীষণ ভালো লাগে। আর এখানেও মেলাতেও অনেকজনের সঙ্গে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। আর যদিও রাত্রে পূজা আমরা দেখতে পারবো না, সেটা তোমাদের দেখাতে পারবো না, কারণ কোনোদিনই সারা রাত জেগে পুজো দেখতে পারিনি আজ পর্যন্ত। তো এইটুকুই আমাদের আনন্দ, সারা রাত জাগা আমাদের পক্ষে সম্ভব হয় না। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও, আমার পাশে থেকেও, তাহলে আমি আরও নানা রকম ভিডিও তোমাদের দেখাতে উৎসাহ পাবো, নানা রকম ভিডিও, নানা ধরনের ভিডিও করতে উৎসাহ পাবো আমি। তো তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে যেও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে। তো দেখো কত সুন্দর মেলাটা। আর এখানে মাকে নিয়ে আসবে, এখন মাকে নিয়ে আসেনি, মাকে নিয়ে আসবে রাত্রি মোটামুটি 11টা থেকে 12টার মধ্যে মাকে নিয়ে আসে একটা টাইমে। তারপর সারা রাত ধরে চলে পুজো, পাঁঠা বলি, বিভিন্ন মানে নানা রকমভাবে পুজো হয়। আর ভোর 4টে মানে সূর্য ওঠার আগে মাকে জলে ভাসান দিতে হয়, এটা আমাদের নিয়ম। আর যখন ভাসান দিতে যাবে তখন সঙ্গে কেউ থাকবেন না, উনি একজনই আছেন, প্রথম থেকে যিনি যার বংশধরেরা এটা করে আসছেন ওনারাই করেন। উনি একা মাথায় করে নিয়ে এখান থেকে বেরিয়ে যাবে, আমাদের এই চত্বরের বাইরে কারও যাওয়া চলবে না, তো এটাই নিয়ম। তো উনি একা গিয়ে জলে মাকে ভাসান দিয়ে চলে আসবেন, তো এইটাই নিয়ম। তো তোমাদের একটু একটু জানানোর আমি চেষ্টা করলাম, মানে আমি যতটুকু জানি আর কি। তো তোমাদের কেমন লাগছে দেখো, আমাদের কিন্তু এই দিনটা অপেক্ষায় আমরা সারা বছর থাকি। তো আজকের মতো টাটা।